অনেক সময় আমরা কাউকে খুব বেশি গুরুত্ব দেই, ভালোবাসি বা মনোযোগ দেই, তখন সে সেটা স্বাভাবিক ধরে নেয়। কিন্তু যখন হঠাৎ ইগনোর করা শুরু হয়, তখন তার ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি হয়। বন্ধুরা, জীবনে এমন অনেক মানুষ আসে যাদের আমরা প্রাণ দিয়ে ভালোবাসি, যত্ন করি, গুরুত্ব দেই। কিন্তু সমস্যা হলো, যাকে যত বেশি গুরুত্ব দেই সে আমাদের তত কম গুরুত্ব দিতে শুরু করে, যেন সব কিছু তার পাওয়ার অধিকার। তখন সম্পর্কটা একতরফা হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, যদি সঠিকভাবে নিজের অবস্থান ধরে রাখতে পারেন, তাহলে সে ইগনোর করা মানুষটাকে আপনি ছটফট করাতে পারেন। আজ আমি বলবো মাত্র 5টি কাজ, যা করলে সে মানুষ আপনার জন্য অস্থির হয়ে উঠবে। নাম্বার 1, নীরবতার শক্তি ব্যবহার করুন। সবচেয়ে বড় অস্ত্র হলো নীরবতা। অনেকেই ভাবে ঝগড়া করে রাগ ছেড়ে বললেই সমস্যা মেটে। না, মাঝে মাঝে চুপ থাকাই সবচেয়ে বড় জবাব। যখন আপনি তার অকারণ অবহেলা, ইগনোর বা ঠান্ডা আচরণের পর শান্ত থাকবেন, তখনই সে ভেতরে ভেতরে কেঁপে উঠবে। সে বুঝতে পারবে আপনি আর আগের মতো নন। আপনার নীরবতাই তার হৃদয়ের অস্থিরতা তৈরি করবে। নাম্বার 2, নিজের দিকে বিনিয়োগ করুন। ইগনোর পেলে ভেঙে না পড়ে বরং নিজের উন্নতিতে বিনিয়োগ করুন। নিজের পড়াশোনা বা ক্যারিয়ারে মন দিন, নতুন দক্ষতা অর্জন করুন, শরীরচর্চা করে নিজেকে আরও সুন্দরভাবে উপস্থাপন করুন। যখন সে দেখবে যে আপনাকে ইগনোর করেও আপনি ভেঙে পড়েননি, বরং আরও শক্তিশালী, আরও আকর্ষণীয় হয়ে উঠেছেন, তখনই তার মনে হাহাকার শুরু হবে। কারণ মানুষ সবসময় সেই জিনিসটাকেই চায় যেটা সহজে পাওয়া যায় না। নাম্বার 3, সীমারেখা টেনে দিন। প্রতিটি সম্পর্কের একটা সীমারেখা থাকা দরকার। যদি কেউ আপনাকে ইগনোর করে, তবে তাকে বুঝিয়ে দিন আপনারও আত্মসম্মান আছে। তার ফোন, মেসেজ বা অযথা আচরণে সাড়া দিবেন না, বরং ভদ্রভাবে নিজের ব্যস্ততা দেখান। যখন সে দেখবে আপনি তাকে ছাড়া দিব্যি নিজের জীবন চালিয়ে যাচ্ছেন, তখনই তার ভেতরে ছটফটানি শুরু হবে। নাম্বার 4, সামাজিক উপস্থিতি বাড়ান। যারা ইগনোর করে তারা ভেতরে ভেতরে চায় না যে আপনি অন্য কারোর সাথে সুখে থাকুন। তাই নিজের সামাজিক উপস্থিতি বাড়ান। বন্ধুদের সাথে আড্ডা দিন, পরিবারের সাথে সময় কাটান, ছবি পোস্ট করুন, নতুন মানুষের সাথে পরিচিত হন। যখন সে দেখবে আপনি আর একা নন, বরং আপনার চারপাশে অনেকেই আছে, তখনই তার বুকের ভেতর আগুন জ্বলবে। সে ভাববে, আমি ইগনোর করতে করতে তাকে হারাচ্ছি না তো। নাম্বার 5, নিজের মূল্য বুঝুন এবং ধীরে থাকুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের ভ্যালু বা মূল্য বোঝা। আপনি যদি সবসময় তার পেছনে ছুটে যান, সে আপনাকে কখনোই মূল্য দেবে না। কিন্তু একবার যদি সে সেটা টের পায় যে আপনি ছাড়া তার জীবন ফাঁকা হয়ে যাচ্ছে, তখনই সে নিজেই ছুটে আসবে।
নিজেকে ধীর রাখুন, হাসি মুখে চলুন এবং মনে রাখুন যে আপনাকে ইগনোর করছে একদিন আপনাকে চাইতেই ছটফট করবে। বন্ধুরা, জীবন একটাই, কাউকে পেতে গিয়ে নিজের আত্মসম্মান নষ্ট করবেন না। যদি কেউ আপনাকে ইগনোর করে, মনে রাখবেন আপনার নীরবতা, নিজের উন্নতির সীমারেখা, সামাজিক উপস্থিতি আর আত্মমূল্য, এই পাঁচটি কাজই তাকে আপনার জন্য ছটফট করাবে। শেষ কথা হলো, যে আপনাকে হারানোর ভয় পায় সেই আপনার প্রকৃত মানুষ, আর যে ইগনোর করে চলে যেতে চায় তাকে ধরে রাখার প্রয়োজন নেই। এ ছিল আজকের মোটিভেশনাল বার্তা। ইগনোর করা মানুষটা ছটফট করবে, শুধুই এই পাঁচটি কাজ করুন। বন্ধুরা, আমরা সবাই জানি মানব জীবনে ভালোবাসা, সম্পর্ক আর কাছের মানুষের উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সমাজে একটা ভুল ধারণা খুব প্রচলিত, বিশেষ করে নারীদের নিয়ে। অনেকে ভাবে নারীদের জীবনে ভালোবাসা মানে শুধু শারীরিক সম্পর্ক, কিন্তু সত্যিটা সম্পূর্ণ আলাদা। নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না। তাদের হৃদয়ের ভেতরে এমন কিছু চাহিদা আছে যা শারীরিক সুখের থেকেও হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনায় আমরা জানব নারীরা আসলে যৌন মিলনের চেয়েও কোন জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার ১, মানসিক নিরাপত্তা। নারীদের কাছে সবচেয়ে বড় চাওয়া হলো নিরাপত্তা। শুধু বাহ্যিক বা আর্থিক নিরাপত্তা নয়, বরং মানসিক নিরাপত্তা। যখন একজন পুরুষ তার নারীকে বলে, আমি আছি, তুমি ভয় পেও না, তখন সে কথাটি তাকে শারীরিক আনন্দের থেকেও গভীর সুখ দেয়। যৌনমিলন কয়েক মিনিটের আনন্দ দিতে পারে, কিন্তু মানসিক নিরাপত্তা দেয় আজীবনের শান্তি। নাম্বার ২, শ্রদ্ধা। নারীরা সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে শ্রদ্ধা। তাকে অবহেলা নয়, সম্মান করা, এটি সবচেয়ে বড় উপহার। সমাজ, পরিবার কিংবা বন্ধুদের সামনে যদি পুরুষ তার স্ত্রীকে শ্রদ্ধা করে, তাকে সম্মান, মর্যাদা দেয়, সে অনুভূতি নারীর কাছে অমূল্য। যে নারীরা শ্রদ্ধা পায় তাদের চোখে স্বপ্ন ভরে ওঠে আর হৃদয়ের জন্ম নেয় নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার ৩, সময় দেওয়া। আজকের ব্যস্ত দুনিয়ায় একটা জিনিস খুবই দুর্প্রাপ্য, সময়। নারীরা সবচেয়ে বেশি কষ্ট পায় তখন, যখন তার প্রিয় মানুষটা তার জন্য সময় দিতে পারে না। যৌনতা হয়তো একটি মুহূর্তের সুখ, কিন্তু পাশে বসে ২ কাপ চা খাওয়া, মনের কথা শোনা, একসাথে হাঁটা, এসবের আনন্দ নারী অনেক বেশি উপভোগ মনে করেন। যে নারী আপনার সাথে ঘন্টার পর ঘন্টা শুধু কথা বলে হাসতে পারে, সেই আপনাকে সবচেয়ে গভীরভাবে ভালোবাসে। নাম্বার ৪, আবেগিক সংযোগ, ইমোশনাল কানেকশন। নারীদের কাছে ভালোবাসা মানে হলো আবেগ।
যখন পুরুষ সত্যি মনের কথা শোনে, তার কষ্ট বোঝার চেষ্টা করে, তখন নারীর মনে এক অদ্ভুত শান্তি জন্ম নেয়। একটি ছোট্ট আলিঙ্গন, একটি আন্তরিক কথা, এগুলো নারীর কাছে অমূল্য। নারীরা চায় তার মনের মানুষ যেন শুধু শরীর নয়, তার আত্মাকেও স্পর্শ করে। নাম্বার 5, প্রশংসা ও স্বীকৃতি। নারীর মনে একটি শিশু লুকিয়ে থাকে যে ভালোবাসা আর প্রশংসা পাচ্ছে। তোমাকে আজ দারুণ লাগছে, তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, তুমি অসাধারণ মা। এই কথাগুলো নারীর কাছে যৌনমিলনের থেকেও অনেক বড় উপহার, কারণ প্রশংসা নারীর আত্মবিশ্বাস বাড়ায়, তাকে আরও শক্তিশালী করে তোলে। নাম্বার 6, বিশ্বস্ততা। নারীরা সবচেয়ে বেশি পছন্দ করে একজন বিশ্বস্ত মানুষ। যে মানুষ প্রতারণা করে, মিথ্যা বলে বা অন্যজনকে জড়ায়, তার প্রতি নারীর ভালোবাসা ধীরে ধীরে ভেঙে যায়। কিন্তু একজন বিশ্বস্ত পুরুষ নারীর কাছে আশ্রয় হয়ে ওঠে। শারীরিক সম্পর্ক যতই বড় হোক না কেন, বিশ্বস্ততা ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। নাম্বার 7, ছোট ছোট যত্ন। নারীর কাছে সুখ মানে বড় বড় উপহার নয়, বরং ছোট ছোট যত্ন। অসুস্থ হলে পানি এগিয়ে দেওয়া, খাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করা, ঘুমানোর আগে তার চুলে হাত রাখা, এসব ছোট ছোট কাজের ভেতরেই লুকিয়ে আছে নারীর আসল আনন্দ। নাম্বার 8, ভালোবাসার ভাষা। নারীরা ভালোবাসার ভাষা শুনতে পছন্দ করে। একজন পুরুষ যদি প্রতিদিন একটু করে বলে আমি তোমাকে ভালোবাসি, সেটা তার জীবনের সবচেয়ে বড় সুখ। শুধু যৌনমিলন দিয়ে ভালোবাসা প্রমাণ হয় না, ভালোবাসা প্রমাণ হয় কথায়, আচরণে, যত্নে। নাম্বার 9, সমান অংশীদারিত্ব। নারী সব কিছুর চেয়ে বেশি খুশি হয় যখন তাকে জীবনসঙ্গী হিসাবে সমান অংশীদার ধরা হয়। সংসারের সিদ্ধান্তে তার মতামত নেওয়া, তার স্বপ্নকে সমর্থন করা, তাকে নিজের চেয়ে কম নয়, সমান ভাবা, এগুলো নারীকে শারীরিক সুখের থেকে অনেক বেশি আনন্দ দেয়। নাম্বার 10, নিঃশর্ত ভালোবাসা। শেষমেশ নারীর সবচেয়ে বড় চাওয়া হলো নিঃশর্ত ভালোবাসা। কোনো নারী শর্ত ছাড়া কোনো লাভের জন্য নয়, বরং সত্যি ভালোবেসে পাশে থাকা। একজন পুরুষ যদি শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, তাহলে সে নারী বোঝে এটাই জীবনের সবচেয়ে বড় সুখ। বন্ধুরা, নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না, তারা ভালোবাসে সে মানুষকে যে তাকে শ্রদ্ধা করে, গুরুত্ব দেয়, মানসিক নিরাপত্তা দেয়। যৌনতা হয়তো শরীরকে এক মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা, যত্ন আর বিশ্বস্ততা নারীর আত্মাকে সারা জীবন আনন্দে ভরিয়ে রাখে।
তাই আসল ভালোবাসা হলো নারীকে মানুষ হিসাবে সম্মান করা, তাকে সময় দেওয়া, তার পাশে থাকা। মনে রাখবেন, একজন নারী আপনার সাথে মিলনে নয়, বরং আপনার ভালোবাসায় বাঁচতে চায়। এই ছিল আজকের মোটিভেশনাল বার্তা। যদি ভালো লাগে তবে আপনার কাছের মানুষকে আজই সময় দিন, যত্ন নিন আর তাকে বুঝিয়ে দিন সে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা অনেক সময় কাউকে দেখে বলি, এই মানুষটা না কিছু হলেই কেঁদে ফেলে, ছোট্ট একটা কথাতেই চোখ ভিজে যায়। আমরা অনেকেই ভেবে বসি হয়তো তারা দুর্বল, হয়তো তারা ভীরু, কিংবা তারা জীবনযুদ্ধে টিকতে পারবে না। কিন্তু আসল সত্যিটা একেবারেই ভিন্ন। অল্পতেই যারা কেঁদে ফেলে তারা কেমন মানুষ? এরা হলো অতি সংবেদনশীল হৃদয়ের মানুষ। এদের ভিতরে প্রচণ্ড ভালোবাসা, মমতা আর সহানুভূতির শক্তি থাকে। ছোট্ট একটা কষ্ট এদের ভিতরে ঢেউ তোলে, আবার ছোট্ট একটা ভালোবাসা এদের পুরো পৃথিবী বদলে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, যারা চোখের জল লুকিয়ে রাখতে পারে না, তারাই আসলে মানুষের ব্যথা সবচেয়ে গভীরভাবে বুঝতে পারে। এরা অকারণে কারো ক্ষতি করে না, বরং অন্যকে সুখী করার জন্য নিজের কষ্ট হজম করে ফেলে। এরা দুর্বল নয়, বরং হৃদয়ের দিক থেকে সবচেয়ে শক্তিশালী মানুষ। অল্পতে কাঁদা মানেই দুর্বল নয়, বরং সাহসী। ভাবুন তো, কারা বেশি সাহসী? যারা নিজের ভেতরের আবেগগুলোকে মেরে ফেলে, না যারা সাহস করে সেগুলো প্রকাশ করতে পারে। একজন মানুষ কাঁদছে মানে এই নয় যে সে দুর্বল, বরং তার মানে হলো সে তার অনুভূতিকে মূল্য দেয়। মুখোশ পরে বাঁচতে চায় না। সমাজের ভয়ে যে মানুষ কাঁদতে চায় অথচ কাঁদে না, সে আসলে নিজের সাথে প্রতারণা করে। আর যারা অল্পতেই কেঁদে ফেলে তারা হলো সততার প্রতীক। সংবেদনশীল মানুষের গুণাবলী। অল্পতেই কেঁদে ফেলা মানুষগুলো সাধারণত নাম্বার ১, অন্যের কষ্ট খুব দ্রুত অনুভব করে, কারো সামান্য ব্যথাতেও এরা কষ্ট পায়। নাম্বার ২, ভালোবাসা দিতে জানে, ছোট্ট একটা হাসি বা মমতা দিয়ে অন্যকে সুখী করে তুলতে পারে। নাম্বার ৩, নিজেকে সহজে প্রকাশ করে, ভেতরে দুঃখ লুকিয়ে না রেখে চোখের জল দিয়ে প্রকাশ করে। নাম্বার ৪, ক্ষমা করা মানসিকতা থাকে, তারা দীর্ঘদিন ঘৃণা ধরে রাখতে পারে না। নাম্বার ৫, মানসিকতায় ভরা থাকে, সমাজের সবচেয়ে দরকারি মানুষ এরাই। কেন এই মানুষগুলো পৃথিবীর জন্য আশীর্বাদ? এবার ভেবে দেখুন, যদি পৃথিবীতে কেউ কাঁদত না, কেউ ব্যথা অনুভব করত না, কেউ আবেগ প্রকাশ করত না, তাহলে পৃথিবীটা কেমন হতো? এটা তো ঠান্ডা, নির্দয় পাথরের মতো একটা দুনিয়া।
আজ আমরা যেসব কবিতা, গান, শিল্পকলা, সাহিত্য পাই, সবই এসেছে এসব মানুষের কলম থেকে, যারা অল্পতেই কেঁদে দিয়েছে, যারা ছোট্ট ব্যথায় ভেঙে পড়েছে, আবার ভালোবাসায় অনুপ্রাণিত হয়েছে। আপনার চোখের জল দুর্বলতা নয়, এটা পৃথিবীকে সুন্দর করার শক্তি। কাদা মানেই ব্যর্থতা নয়, নতুন শক্তির জন্ম। যখন আপনি কাঁদেন, তখন আপনার ভেতরে চাপ কমে যায়, আপনার মন হালকা হয়, নতুনভাবে বাঁচার শক্তি ফিরে আসে। এটা এক ধরনের প্রাকৃতিক থেরাপি। মনে রাখবেন, কান্না হলো দুর্বলতার ভাষা নয়, বরং আত্মাকে পরিষ্কার করার উপায়। যারা অল্পতেই কাঁদে, তারা আসলে জীবনের সবচেয়ে বড় সত্যগুলো খুব তাড়াতাড়ি উপলব্ধি করতে পারে। এরা জানে জীবন ক্ষণস্থায়ী, ভালোবাসা সবচেয়ে মূল্যবান, অন্যকে কষ্ট না দেওয়া সবচেয়ে বড় উপহার। কিভাবে এই সংবেদনশীলতাকে শক্তিতে রূপান্তর করবেন? নাম্বার ১, নিজের আবেগকে লজ্জার কিছু মনে করবেন না। চোখের জল মানে দুর্বলতা নয়। নাম্বার ২, কষ্টকে কলমের শিল্পে বা কাজে প্রকাশ করুন। আপনার কান্নাই হয়তো অন্য কারো বেঁচে থাকার প্রেরণা হবে। নাম্বার ৩, অন্যের কষ্টে পাশে দাঁড়ান। আপনার সহানুভূতি সমাজের জন্য আশীর্বাদ। নাম্বার ৪, নিজেকে ছোট ভাববেন না। অল্পতেই কেঁদে ফেলা মানে আপনি অনেক বড় হৃদয়ের মানুষ। নাম্বার ৫, আপনার মতো মানুষদের খুঁজে বের করুন। সংবেদনশীল মানুষ সংবেদনশীল মানুষকেই ভালোভাবে বুঝতে পারে। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা আসলে দুর্বল নয়, বরং তাদের হৃদয় এতটাই বড় যে তারা সহজে কারো কষ্ট সহ্য করতে পারে না। পৃথিবীর সবচেয়ে মানবিক, সবচেয়ে ভালোবাসায় ভরা মানুষ এরাই। তাই বন্ধু, যদি আপনি অল্পতেই কেঁদে ফেলেন, নিজেকে ছোট ভাববেন না। মনে রাখবেন, আপনার চোখের জল একদিন কারো জীবনের আলো হয়ে উঠতে পারে। চোখের জলে যারা ভিজে যায়, তারাই একদিন পৃথিবীর শুকনো হৃদয়গুলোকে সিক্ত করে তোলে। মানব জীবনে সম্পর্ক হলো সবচেয়ে জটিল ও রহস্যময় বিষয়। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, প্রত্যাশার আকাঙ্ক্ষা একে অপরের সাথে জড়িত থেকে মানুষের জীবনকে সুখী করে তোলে। কিন্তু একই সাথে এর ভেতরে লুকিয়ে থাকে নানা দ্বন্দ্ব, গোপন আকর্ষণ আর অনুসচ্চারিত ইচ্ছা। আজকের আলোচনায় আমরা এমন একটি সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো, যেখানে একজন বিবাহিত নারী কখনো কখনো নিজের স্বামীকে ছাড়াও অন্য একজন পুরুষের প্রতি মানসিক বা শারীরিক আকর্ষণ অনুভব করে। বিশেষ করে যদি কোনো নারীর সাথে আপনাকে দুইটি বিশেষ প্রশ্ন করতে শুরু করে, তাহলে ধরে নেওয়া যায় সে তার ভেতরের লুকানো যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করছে। তবে এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে প্রথমে নারীর মন, দাম্পত্য জীবনের সংকট এবং অবাধ্য চাহিদার মূল কারণগুলো জানতে হবে।
কেন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? নাম্বার ১, অবহেলা বা উপেক্ষা। স্বামী যদি স্ত্রীর মানসিক বা শারীরিক চাহিদাকে গুরুত্ব না দেয়, তখন সে অন্য কারো প্রতি টান অনুভব করতে পারে। নাম্বার ২, প্রশংসার অভাব। নারীরা প্রশংসা পছন্দ করে। অন্য কোনো পুরুষ যদি তাকে বারবার গুরুত্ব দেয়, তার সৌন্দর্য বা ব্যক্তিত্বের প্রশংসা করে, তবে সে ভিতরে ভিতরে নরম হতে থাকে। নাম্বার ৩, মানসিক শূন্যতা। সংসারের চাপ, দায়িত্ব অথবা একঘেয়েমি জীবন একজন নারীর ভেতরে এক ধরনের একাকিত্ব তৈরি করে। তখন সামান্য ভালোবাসার ইঙ্গিতও তাকে টেনে নিয়ে যায়। নাম্বার ৪, শারীরিক আকাঙ্ক্ষা। নারীও মানুষের মতো যৌন আকাঙ্ক্ষা রাখে। যদি স্বামী তাকে পূর্ণতা না দেয়, তবে সে ভিতরে ভিতরে অন্য কাউকে নিয়ে কল্পনা করতে পারে। অন্যের স্ত্রীর দুটি প্রশ্ন। এবার আসা যাক মূল বিষয়ে। একজন বিবাহিত নারী যদি সত্যি কোনো পুরুষের সাথে গোপনে সহবাস করতে আগ্রহী হয়, তবে সে সরাসরি মুখে কিছু না বললেও আড়ালে আবডালে ইঙ্গিত দেয়। আর এই ইঙ্গিত প্রায়ই প্রশ্নের ভিতরে লুকিয়ে থাকে। প্রশ্ন ১, তুমি একা থাকলে কেমন লাগতো? এটি খুব সাধারণ মনে হলেও এর ভেতরে গভীর ইঙ্গিত থাকে। আসলে নারী বুঝতে চায় পুরুষ এক অবস্থায় কি যৌন কল্পনায় ভেসে যায়, নাকি সে কারোর সাথে মুহূর্ত কাটাতে চাইবে। এই প্রশ্ন করার মাধ্যমে সে ধীরে ধীরে নিজের ভেতরের আকাঙ্ক্ষা সিগন্যাল দিতে শুরু করে। প্রশ্ন ২, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ? এই প্রশ্ন আসল টার্নিং পয়েন্ট। সাধারণ বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্কেও একজন বিবাহিত নারী এই প্রশ্ন করে না। সে জানতে চায় আপনি তাকে নারী হিসাবে কেমনভাবে ভাবেন। তবে এটি স্পষ্ট সে আপনার সাথে গোপন সম্পর্ক কল্পনা করছে। কেন এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ? এগুলো আসলে মনস্তাত্ত্বিক টেস্ট। নারী দেখতে চায় পুরুষ সাহসী কিনা বা একই রকমের ইচ্ছা রাখে কিনা। এই প্রশ্নগুলো সাধারণভাবে শোনালেও এর পেছনে থাকে শারীরিক আকর্ষণের লুকানো সুর। এগুলো হলো নারীর ভেতরের অচেনা ডাক, যা সে সরাসরি বলতে পারে না, কিন্তু ইঙ্গিত দিয়ে বোঝাতে চায়। সমাজ ও নৈতিকতার দৃষ্টিকোণ। এখানে একটা বড় সত্য হলো, অন্যের স্ত্রী মানে সে ইতিমধ্যে একটি বাহ্যিক অঙ্গীকারে বাধা। তাই কোনো পুরুষ যদি এসব ইঙ্গিত বুঝেও সাড়া দেয়, তবে সেটি সমাজ, ধর্ম এবং নৈতিকতার বিচারে ভুল। অতএব এই দুইটি প্রশ্ন যদি কেউ আপনাকে করে, আপনি চাইলে তা বুঝতে পারেন। তবে সঠিক সিদ্ধান্ত হবে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, ভুল পথে না টেনে নেওয়া। নাম্বার ১, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা যোগাযোগ থাকলে এ ধরনের সংকট তৈরি হয় না। নাম্বার ২, নারীর ইঙ্গিত বোঝার পর পুরুষের উচিত তাকে সঠিক পথে পরিচালনা করা। নাম্বার ৩, সাময়িক প্রলোভনকে প্রশ্রয় দিলে দীর্ঘমেয়াদী ভেঙে পড়বে সম্পর্ক, নষ্ট হবে সম্মান।
অন্যের স্ত্রী যদি সত্যি আপনাকে দুইটি প্রশ্ন করে, তবে একা থাকলে কেমন লাগতো, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ? তাহলে বুঝবেন তার ভেতরে আপনাকে নিয়ে গোপন অনুভূতি কাজ করছে। কিন্তু একজন সচেতন, সৎ এবং সম্মানজনক মানুষ হিসাবে আপনার ভূমিকা হবে তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনা। কারণ সাময়িক আকর্ষণ হয়তো মিষ্টি মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা নিয়ে আসে অনুশোচনা, কষ্ট আর অপমান। সঠিক সিদ্ধান্ত পারে আপনার জীবনকে আলোকিত করতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন নতুন কিছু জানার জন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।